শুরু হলো সব খবর। নিয়মিত আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, সাথে আছি আমি নাবিলা সোহার। ঈদযাত্রায় ঘরমুখ মানুষের ভিড় বাস, ট্রেন, লঞ্চে। শুরুতেই জানিয়ে দিব ঈদযাত্রার খবরাখবর। সদরঘাট লঞ্চ টার্মিনালে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। একটু সবুজের কাছ থেকে এখনকার মতো খবরাখবর জানবো। সবুজ, দক্ষিণের কোন কোন রুটে লঞ্চ ছেড়ে যাচ্ছে আর যাত্রী চাপ, নিরাপত্তা ব্যবস্থা সবকিছু কেমন দেখছেন জানাবেন।
সোহার, এবার যেহেতু বেশ কিছুদিন আগে থেকেই ছুটি শুরু হয়েছে, সেই কারণে মানুষজন পরিবার পরিজনের সঙ্গে ঘরমুখী হয়েছেন অনেক আগে থেকেই। এবং আজকে শুক্রবার নামাজের পর থেকে লঞ্চ ঘাটে অর্থাৎ সদরঘাটে যে যাত্রী চাপ, সেই যাত্রী চাপ বাড়তে শুরু করছে এবং সময় যত গড়াচ্ছে অর্থাৎ সন্ধ্যার পর থেকে এই চাপটি আরও কয়েক গুণ বেড়েছে। এখানে মূলত বরিশাল সহ বেশ কয়েকটি জেলা এবং বিভাগে প্রায় 25টির মতো রুটে থেকে এখানে প্রায় 80টির মতো জাহাজ ছেড়ে যায় এবং প্রত্যেকটি জাহাজে আমরা যতটুকু দেখেছি যে 1 থেকে 2000 পর্যন্ত যেগুলো বড় জাহাজ সেই জাহাজগুলোতে 2000 পর্যন্ত মানুষজন পরিবহন করতে পারছেন। সেই হিসাবে ধরা যায় যে 1 লাখ মানুষ প্রতিদিন এখান থেকে যাতায়াত করছেন এবং সেই হিসাবেই বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। কিছুক্ষণ আগে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তিনি এসেছিলেন। তিনি সার্বিক ব্যবস্থাপনা দেখে বলেছেন যে বিগত সময়গুলোতে যে ব্যবস্থাপনা ছিল এবার বেশ স্বস্তিতেই আসলে মানুষজন ঘরে যেতে পারছেন এবং আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে একটি ক্ষোভের যে জায়গাটি প্রতি বছরেই যেটি হয়, বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকেও এই জায়গাটি অর্থাৎ লঞ্চের ছাদে যেন কেউ যেতে না পারে সেই জায়গাটি যেন না করা হয়, সেই জায়গাটি আসলে নিশ্চিত করার চেষ্টা করছেন। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রত্যেকটি লঞ্চের ছাদে উঠে পড়ছেন যাত্রীরা, কারণ ডেকের ভিতরে আসলে জায়গা হচ্ছে না। এটি দেখভালের জন্য বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে 3টি সার্ভিলেন্স।
সবুজ জানাচ্ছিলেন আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে সড়ক পথে ঢল নেমেছে বাড়ি ফেরা মানুষের। উত্তরের পথে বিভিন্ন পয়েন্টে যানবাহনের জটলা তৈরি হলেও নেই চিরচেনা যানজট। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাইল, কবিরপুর, খাড়াজোড়া, চন্দ্রা সহ কয়েকটি পয়েন্টে যাত্রী তোলার কারণে জটলা তৈরি হচ্ছে। ফলে এসব জায়গায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে গাড়ির ধীর গতি রয়েছে। বড় ধরনের যানজটের ভোগান্তি নেই। তবে বরাবরের মতোই এবারও বাসে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ করেছেন যাত্রীরা। অনেকেই ট্রাক কিংবা পিকআপে চেপেও বাড়ির পথ ধরেছেন।
ভাড়া কথা বলা যায় না, আগুন। কিরকম? 150 টাকা করে যাতায়াত, আগে 150-200 টাকা করে যাতায়াত করতাম, সেখানে এখন ভাড়া হলো 500, 450।
আমাদের মতো গরিব মানুষের জন্য আসলে অনেক টাকা দিয়ে যাওয়াটা খুবই কষ্টসাধ্য।
আমি আছি এখনো 1 ঘন্টা হচ্ছে, কিন্তু এখন আমি গাড়ি পাই নাই। ভাড়া তো দূরেই থাক, কিন্তু গাড়ি পাই নাই, আমি কি জিজ্ঞেস করবো?
গাড়ি পাচ্ছি না, আর গাড়ি পাইলেও মনে করেন সিট পাচ্ছি না, আর অনেক ভাড়া চায়।
এবার জানবো ট্রেনের খবরাখবর। বিমানবন্দর রেল স্টেশনে ঘরমুখ মানুষের ভিড় আছে এবং সেখানকার খবর আরও জানবো সহকর্মী সুমাইয়া ঐশীর কাছ থেকে। ঐশী, রেলপথে ঈদ যাত্রায় ভিড় কেমন দেখছেন আর যাত্রীরা কি বলছেন, তারা কতটুকু সন্তুষ্ট ঈদ যাত্রা নিয়ে জানাবেন।
সোহার, যাত্রীরা কিন্তু বলছেন যে তারা সম্পূর্ণভাবে যে ব্যবস্থাপনা এবারে রেল যাত্রায় তাতে সম্পূর্ণভাবে সন্তুষ্ট, কারণ এবারে কিন্তু ট্রেনের ছাদে কোনো ভিড় নেই, মানুষের ঢল নেই। এছাড়া যারা নির্ধারিত সময় টিকিট কেটেছিলেন তারা কিন্তু নির্ধারিত সময়ে নির্ধারিত সিটে বসে যেতে পারছেন, যারা টিকিট পাননি স্ট্যান্ডিং টিকিট পেয়ে যাচ্ছেন। এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমরা সকাল থেকে যেমনটি দেখেছি, টিকিট ছাড়া কিন্তু একজনকেও প্রবেশ করতে দেয়া হচ্ছে না প্ল্যাটফর্মে। প্রত্যেকেরই টিকিট চেক করা হচ্ছে এবং যাদের টিকিট নেই তাদেরকে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে। সেই কারণেও একটি রেলওয়ে স্টেশনে যাত্রীদের টিকিট সহ যারা আছেন তারা কিন্তু নির্বিঘ্নে চলাচল করতে পারছেন। এবং আরও একটি কারণ যেটি এবারে রেলওয়ে স্টেশনে যাত্রীদের চাপ অন্যান্য বারের চেয়ে কম হওয়ার, সেটি হচ্ছে এবারে কিন্তু ঈদের ছুটি বেশ লম্বা এবং কয়েক ধাপে আসলে যাত্রীরা বাড়ি যাওয়ার সুযোগ পেয়েছেন। ঢাকায় যারা বসবাস করছেন তারা বাড়িতে ফেরার সুযোগ পেয়েছেন। ফলে একদম শেষ মুহূর্তে যে যাত্রা, সেই যাত্রার যে প্রচণ্ড ভিড় সচরাচর আমরা দেখতে পাই সেটি কিন্তু এই যাত্রায় নেই, অর্থাৎ এবারে নেই। ট্রেনের শিডিউলের কথা যদি বলি, একদম কাটায় কাটায় না হলেও হয়তো 5 মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি 10 থেকে 15 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছেছে। তবে খুব বড় কোনো শিডিউল বিপর্যয় নেই এবং যাত্রীরা বলছেন যে 10-15 মিনিট রেল দেরিতে এসে পৌঁছচ্ছে তাতে তাদের খুব বেশি ভোগান্তি তারা কিন্তু পোহাচ্ছেন না। অর্থাৎ গতবারের অভিজ্ঞতা যদি তারা তুলনা করেন সেক্ষেত্রে এবারে কিন্তু রেলওয়ে স্টেশনে আসার জন্য হলেও সড়ক পথের যে ভোগান্তি সেটিও তারা পোহাচ্ছেন না, কারণ যানজট কিন্তু এবারে নেই রাস্তাতেও।
ঐশী জানাচ্ছিলেন কোনো ভোগান্তি ছাড়াই যাত্রীরা ঈদ যাত্রায় সন্তুষ্ট।
ফলে
ধন্যবাদ আপনাকে। পবিত্র রমজানের শেষ জুমা বা জুমাতুল বিদার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় আজানের আগেই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আসতে থাকেন মুসল্লিরা। মুসলমানদের কাছে এমনিতেই সপ্তাহের অন্য দিনের চেয়ে শুক্রবারের মর্যাদা বেশি, আর রমজান মাসের শুক্রবারগুলোর মর্যাদা আরও বেশি। মুসল্লিরা তাই আগে ভাগেই মসজিদে মসজিদে। নিজের জন্য তো বটেই, পরিবার, দেশ, জাতির কল্যাণ কামনা সবার। জুলাই আগস্টের বিভীষিকা যেন আর না ফিরে আসে সেই চাওয়াও অনেকের। জুমার খুতবায় রমজান মাসের ফজিলত ও ইবাদতের গুরুত্ব তুলে ধরেন ইমাম। রমজানের মতো সারা বছর যেন ইবাদত বন্দিগিতে পার করা যায় এমন চাওয়া ছিল অনেকের। দেশের শান্তি ও মঙ্গল কামনায় হয় মোনাজাত।
চীনের কাছ থেকে ২.১ বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেল বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীনে এই গুরুত্বপূর্ণ সফরের ফলেই এই প্রতিশ্রুতি এসেছে। বাংলাদেশি কর্মকর্তারা ও ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, চীনের প্রায় ৩০টি কোম্পানি $১ বিলিয়ন বিনিয়োগের অঙ্গীকার করেছে বাংলাদেশের চীনা এক্সক্লুসিভ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে। প্রধান উপদেষ্টা বাংলাদেশের উৎপাদন খাতে বিনিয়োগের আহ্বান জানানোর পর তারা এই প্রতিশ্রুতি দেয়। এর আগে চীনের সাথে একটি চুক্তি ও ৮টি সমঝোতা স্মারক সই করে বাংলাদেশ। বেজিংয়ের গ্রেট হল অফ the পিপলে চীনের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের শক্তিশালী ভূমিকার আহ্বানও জানান অন্তর্বর্তী সরকার প্রধান। বাংলাদেশের নদী ও পানি ব্যবস্থাপনার জন্য চীনের কাছ থেকে ৫০ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করছে অন্তর্বর্তী সরকার। এক এক সময় এক এক বক্তব্য দিয়ে পতিত সরকারের মতোই বিভ্রান্তি ছড়াচ্ছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে রাজধানী নয়াপল্টনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রিকশা, ভ্যান ও অটো চালকদের মাঝে ঈদ উপহার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, গণ অভ্যুত্থানে সবার ত্যাগ স্বীকার না করলে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। জাতীয় নির্বাচন ডিসেম্বর না জুনে এমন দোদুল্যমান বক্তব্য না দিয়ে স্পষ্ট সুনির্দিষ্ট তারিখ দিয়ে জাতিকে আশ্বস্ত করার আহ্বান জানান রুহুল কবির রিজভী। একই অনুষ্ঠানে বিএনপি নেতা ইশরাক হোসেন বলেন, ৫ বছর আইনি লড়াইয়ের পর আদালতে ন্যায় বিচার পেয়েছেন তিনি। পঞ্চগড়ের আটোয়ারীতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে উপজেলার রানীগঞ্জ এলাকার দক্ষিণেশ্বর দেবেত্তর স্টেট পটেশ্বরী কালী মন্দিরে এ সভায় অংশ নেন সার্জিস। এ সময় তিনি বলেন, বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে। সনাতন ধর্মাবলম্বী মানেই নৌকায় ভোট দেয়, এটা ভুল ধারণা। যে দল ও নেতাদের পাশে পাওয়া যায় তাদেরকেই ভোট দিতে সকলের প্রতি আহ্বান জানান সার্জিস আলম। তথ্য জালিয়াতির মাধ্যমে অনেকে এখনও আহত ও শহীদ পরিবারের প্রাপ্য টাকা হাতিয়ে নিচ্ছে। এসব নিরসনে সরকারি সংস্থাসহ সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সকালে শাহবাগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ব্রিফিংয়ে তিনি আহ্বান জানান। বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে শহীদ পরিবার ও আহত ব্যক্তিকে মোট ৯৬.৬৭ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আহতদের পাশে দাঁড়াতে নতুন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যেটির নাম রাখা হয়েছে আহত যোদ্ধাদের পাশে বাংলাদেশ, যার মাধ্যমে সারা দেশে গিয়ে আহতদের সহায়তা করা হবে।
হসপিটালে ভর্তি আছে এখন পর্যন্ত, তারা তাদের হয়েছেন। প্রথমেই একটু পরিচয় করিয়ে দিই এবং আরো আছে
একই সাথে ঈদ উপলক্ষে প্রতিটি শহীদ পরিবারের কাছে একটি করে গিফট হ্যাম্পার পাঠানো হয়েছে বলেও জানান ফাউন্ডেশনের সিইও।
আমি প্রথমেই একটু পরিচয় করিয়ে দিই।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার এবং থাইল্যান্ড সহ আশপাশের অঞ্চল। দুই দেশে কমপক্ষে ২৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ৭.৭ মাত্রা শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে মিয়ানমারে। এর পরপরই ৬.৬ মাত্রার কম্পন অনুভূত হয় থাইল্যান্ডে। ব্যাংকক সহ দেশটির বেশ কিছু এলাকায় বিভিন্ন ভবন এবং স্থাপনা ধসে পড়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। মিয়ানমারের ৬টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও জরুরি অবস্থা জারি করেছে সরকার। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, মিয়ানমারের মান্দালায় ছিল ভূমিকম্পের উৎপত্তি। স্থানীয় সময় দুপুর ১২টার দিকে এই কম্পন অনুভূত হয়। ভূপৃষ্ঠের মাত্র ১০ কিলোমিটার গভীরে সৃষ্টি হয় এটি। ফলে ব্যাপক শক্তিতে কম্পন ছড়িয়ে পড়ে। একই সাথে কম্পন আঘাত হানে ভারত, লাওস এবং চীনেও। জুয়েলারি প্রতিষ্ঠান ও স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সকালে ইস্কাটনে বাজুস কার্যালয়ে সংবাদ সম্মেলনে দাবি করা হয়, দেশের জুয়েলারি প্রতিষ্ঠানগুলোতে চুরি, ডাকাতি, ছিনতাই ও ব্যবসায়ীদের ওপর সরাসরি হামলার ঘটনা বাড়ছে। পাশাপাশি জুয়েলারি ব্যবসায়ীদের হত্যা, হত্যা চেষ্টা, অপহরণ চেষ্টা চলছে। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন জুয়েলারি ব্যবসায়ীরা সরকারের আরও সহযোগিতা চায়।
বাসা পাঁচতলা ছয়তলা মিলে আমি থাকি। আমার বাসা।
বাসা বাড়িতেও জুয়েলারি ব্যবসায়ী ও তার পরিবারবর্গ নিরাপদ বোধ করছেন না। আসন্ন ঈদকে সামনে রেখে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা বাড়তে পারে বলে আশঙ্কা করছে বাজুস। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন জুয়েলারি ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তা প্রদানে সরকারের আরও অধিকতর সহযোগিতা চায় বাজুস।
গাজীপুর মহানগরের ১৫ নং ওয়ার্ডে হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হান্নান মিয়ার পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ১৫ নং ওয়ার্ডের ৩ শতাধিক পরিবার পেয়েছে এ সহায়তা। বিতরণ করা হয় শাড়ি, লুঙ্গি, থ্রি পিস ও পাঞ্জাবি। পরে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি সব খবরের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।